আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো থাইল্যান্ডের কটন গেঞ্জির উপরে প্লেন ব্রা, যা রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। যারা আমাদের শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপ। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ঘরে বসে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টু পিস কালেকশন রয়েছে এখানে। সো চলে আসবেন আমাদের শপে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, নিচের প্যানেলটা একদম চিকন, রাফ ইউজের জন্য খুবই ভালো হবে বাসায় পরার জন্য। স্ট্যান্ডার্ড কোম্পানির, যে দেখেন গেঞ্জি কটন, ফুল কভারেজ করবে। ব্যাকপার্টটা যদি দেখাই, 32 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যে কোনো সাইজ নেবেন মাত্র 250 টাকা। অন্য কোথাও কিন্তু পাবেন না পুরো, শুধুমাত্র মামনি শপে পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের শপটা হোলসেল একটা শপ, প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল প্রাইজেই পেয়ে যাবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আশা করি আমাদের শপে একবার হলেও আসবেন। প্রত্যেকটা ব্রা আপনারা ঘরে বসেই নিতে পারবেন। দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি আমাদের অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার।